সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাইক্রোসফট Excel এ INDEX এবং SUM ব্যবহার করে কিভাবে একটা ক্যালকুলেশন করতে হয় তা নিয়ে আজকের ভিডিও। অর্থাৎ আমরা SUM নর্মালি যা ব্যবহার করি তার থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যাডভান্স INDEX. এই সামের মধ্যে কিভাবে INDEX ব্যবহার করা যায় তা নিয়েই আজকে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি ভিডিও। ওকে, আমি সময় বাঁচানোর জন্য একটা ডাটা এখানে নিয়ে নিচ্ছি। এই ডাটাটা থেকে আমরা SUM এবং INDEX ব্যবহার করব, INDEX ব্যবহার করব। তাহলে চলুন, আচ্ছা নর্মালি SUM আমরা কি করি, সবগুলো সিলেক্ট করে এখানে যদি আমি যোগ দেই বা এলে সবগুলো যোগ দিই তাহলেও হবে, তাই না? কারণ এই সামটাকে আমরা একটু মানে কন্ডিশন প্লাস হচ্ছে ম্যাচ রো সংখ্যা সিলেক্ট করে যদি পড়তে চাই তাহলে বেটার হয়। সেই জন্য আমরা প্রথমে কি করতে হবে, আমাদেরকে ইকুয়াল দিতে হবে, SUM দিতে হবে। এরপরে প্রথমে ফার্স্ট সংখ্যা, ঠিক আছে, এই জায়গায় আমরা একটা কি INDEX ব্যবহার করব এবং INDEX ব্যবহার করে অ্যারে দেব, ঠিক আছে। এই যে প্রথম সব সংখ্যাগুলো, যতগুলো সংখ্যা আছে সব সংখ্যাগুলো সিলেক্ট করব। ওকে, এরপরে হচ্ছে এই রো সংখ্যা আর কলাম সংখ্যা দিয়ে ব্র্যাকেট ক্লোজ করি। ওকে, বিস্তারিত আমি বলতেছি। আমরা জানি রো সংখ্যা হচ্ছে এইগুলো আর কলাম সংখ্যা হচ্ছে এইগুলো, অর্থাৎ 1 2 3 এইগুলো হচ্ছে রো, আর হচ্ছে এ বি সি যেগুলো আছে এইগুলো হচ্ছে কলাম সংখ্যা। আমরা এখানে বলা হয়েছে যে সামটা আপনি যোগ করেন যেখানে রো সংখ্যা হবে 4, চারটা রো সংখ্যা নিতে হবে এবং একটা কি একটা কলাম সংখ্যা নেবে। এইটা মানে ধরেন এই চারটে রো একটা কলাম, এটা রো, এটা আবার কলাম। এই জন্য কি করছে 4 পর্যন্ত যোগ করছে, এই পর্যন্ত থেকে এই পর্যন্ত চারটা যে সংখ্যা আছে তার এই সংখ্যাগুলো যোগ করছে। সেইটা আমরা এখানে বলে দিছি যে এই জায়গা থেকে শুরু করে, আচ্ছা আপনাদেরকে আরেকটা ডিটেলস দেই, এখানে আমরা একটু দেই।
এটা আছে 1 নম্বর কলম, এটা আছে 2 নম্বর কলাম, এটা আছে 3 নম্বর রো, 1 নম্বর রো, এভাবে সবগুলো রো কন্ট্রোল ট্যাবে দিয়ে দিলাম। আচ্ছা, এইগুলোকে ফরম্যাটে নেই, নতুন ফরম্যাটে নেই, এগুলো হচ্ছে নাম্বার ফরম্যাটে আছে, এগুলো আছে জেনারেল ফরম্যাটে নেই, তাহলে আমাদের জন্য বুঝতে একটু সুবিধা হবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, আমাদের বলা হয়েছে যে কি 4 নম্বর রো, এই যে 1 থেকে শুরু করে 4 নম্বর পর্যন্ত রো হবে এবং একটা কলাম হবে। কলাম যেহেতু এখানে একটা দিছি, এই যে একটাই কলাম, তাহলে একটা, তাহলে কয়টা পর্যন্ত হবে? এই 1 এই পর্যন্ত হবে এবং একটা কলাম হবে। এই 4টা রো নিতে হবে এবং একটা যোগ করতে হবে, তার সংখ্যাগুলো যোগ করে দেন। একটু কঠিন কিন্তু খুব সহজ, আপনারা দেখেন ভিডিওটা ভালো লাগবে। আমি বলছি যে এখানে বলা হয়েছে যে 4 নম্বর রো এবং 1 নম্বর কলাম, আমাদের কলাম সংখ্যা 1, এই 1, আর রো আছে এই যে 1 থেকে 4 পর্যন্ত যোগ করতে বলছি। তাহলে এই সংখ্যাগুলো যোগফল আছে, দেখেন এই যে যা আছে 9119.71। এখন যদি আমরা এখানে সংখ্যাটা বাড়াই, একটা সংখ্যা বাড়াই 5, তার মানে আছে কি যে এইখান থেকে 5 নম্বর পর্যন্ত যাবে এবং একটাই এই সংখ্যাটাই ধরবে। এখন যদি আমরা রয়েছে কি কলাম সংখ্যা বানাই, কলাম একটা দুইটা, তাহলে আমরা দুইটা সংখ্যা আছে না, দুইটা দেই, তাও কাজ করবে। তাহলে হচ্ছে 5টা সংখ্যা, যে সংখ্যাগুলো যোগ করলে যা হয়, এই দেখেন 5টা সংখ্যা, যে 5টা রো পর্যন্ত যোগ করলে যা হয়, 5টা সংখ্যা যোগ করলে যা হয় সেটা কিন্তু যোগ করে দিয়ে দিচ্ছে। কিন্তু দেখেন এখন যদি আপনি 3 দেন তাহলে কিন্তু ফর্মুলা আর কাজ করবে না, কারণ কি আমার দেখেন এখানে 3টা পর্যন্ত কলাম আছে নাই, যেহেতু নাই আপনি রো সংখ্যা কত পর্যন্ত যাবে 10 পর্যন্ত বাড়াতে পারেন, কিন্তু কলাম সংখ্যা আপনি বাড়াতে পারবেন না। কলাম সংখ্যা আপনি রো সংখ্যা কিন্তু আপনি বাড়াইতে পারেন, 10 পর্যন্ত যেতে পারেন। 10-এর পরে যদি আপনি 11 দেন তাহলে দেখেন ভিডিও আর কাজ করবে না, কারণ হচ্ছে রো নাই, এই মানগুলো তো নাই। এই জন্য আপনাকে এই পর্যন্ত আমরা একটা নির্দিষ্ট একটা ফরম্যাট বা কন্ডিশনের মাধ্যমে এই INDEX সামের মাধ্যমে INDEX ব্যবহার করতে হয়। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আপনাদের সবাইকে জানিয়ে দেবেন আমি SUM এবং INDEX প্রতিটা ফর্মুলা Excel learn by Excel rhythm, অর্থাৎ ছন্দের মাধ্যমে আমি SUM এবং INDEX এইগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। তা ভিডিওটা আর বেশি বাড়াতে চাই না, যদি আপনাদের ভালো লাগে তাহলে হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে আগামী ভিডিওতে, এবং এটা সম্পর্কে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে আগামীতে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।